হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তেরোই ডিসেম্বর শুক্রবার, আর আজকে হলো আমার জন্মদিন। এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই রিজু বুকে নিয়ে চলে এসছে আমাকে দেওয়ার জন্য। এটা আসলে কালকে তাইকোন্ডো থেকে ফেরার সময় রূপম আর রিজু মিলে ওরা কিনেছে, কিনে এটা লুকিয়ে রেখেছিল। যদিও বাড়ি তো এতটুকু, তার মধ্যে কোথায় আর লুকিয়ে রাখবে, তো আমি দেখে নিয়েছিলাম। রান্নাঘরে রেখেছিল ওই সাদা সেলফটার ওপরে রূপম। তো আমি কিছু বলিনি, রাত্রেবেলা বারোটার সময় রূপম অলরেডি আমাকে দিয়েছে। তো তারপরে ওকে বললাম যে আমি অলরেডি দেখে নিয়েছি, কিন্তু কিছু বলিনি। তো ওটাকে আর প্যাকেট থেকে বের করিনি, কারণ ওটা রিজুর ইচ্ছে ছিল ও দেবে রাত্রেবেলাতে, কার্ড বানিয়েছে, ফুলের এই বুকেটা সব কিছু। কিন্তু ওকে বলেছি বারোটা অবধি জেগে থাকা যাবে না, কালকে সকালে দিতে আর কি। রূপম ওকে বলেছে যে সকালবেলায় দিবি, তাই জন্য আর প্যাকেটটা কাটিনি, এইভাবেই রেখে দিয়েছিলাম যে সকালে উঠেও যাতে ফুল মানে দেখতে পায় যে কিছু প্যাকেট কাটা নেই, এটাই ও দেবে, তাই জন্য এইভাবেই রেখে দিয়েছিলাম। আর এটা রিজুর স্কুলের টিফিন, এগরোল বানিয়ে দিয়েছি ওকে, আর কুকি, একটা দই, আর হচ্ছে ওর মধ্যে আছে অ্যাপ্রিকট। আর এই যে দেখো এসছে এখন কার্ড নিয়ে দিতে, কার্ডটা।
ওরে দারুণ, এটা তো একদম দারুণ হয়েছে। You mama, it's your birthday. I love you, love, love you love us, we love you, we love all of us. Oh, এই এটা কি Payel birthday girl? Wow,
তোমাকে খুঁজতে হবে ফাইভ
কি খুঁজতে হবে?
উল্টো তোমার পায়ে।
P
বাবা না, ওই
A Y E L.
Correct.
Yeah, thank you. দেখো দাভাই আমাকে কার্ড দিয়েছে, দেখো আসো, দাভাই কার্ড দিয়েছে, আসো, চলো তুমি জ্যাকেট পরে নাও, আসো। এই দেখো
রিধিও তো প্রতিদিন রেডি হয়ে দেখেছই যে রিজুর সাথে স্কুলে যে এর আগের ওই স্নোয়ের ব্লগটা যেটা সেটাতেই, তো এটা প্রতিদিনের রুটিন, তাই ওকে রেডি করিয়ে দিচ্ছি। ও যাচ্ছে রিজুকে স্কুলে দিতে। আজকে সেরকম কোনো প্ল্যান নেই, তবে রূপম ছুটি নিয়েছে আজকে, মানে আমি বলেছি ছুটি একদিন নাও, তো ও বললো ঠিক আছে তাহলে কি খাবে বলো। আর রিজু স্কুলে যাচ্ছে তো কোথাও বের হওয়ার ব্যাপার নেই, বাড়িতেই থাকবো আমরা। তো রূপমকে বললাম চিকেন চাপ খাওয়াতে, ও খুব ভালো রান্না করে চিকেন চাপটা, তো ওটা করবে। যদিও শুরু হবে ব্রেকফাস্ট থেকেই, ব্রেকফাস্টে ও বললো ও স্ক্রাম্বলড এগ আর স্ক্র্যাম্বলড এগ আর বাটার টোস্ট যেটা ব্রেড, সেটা বানিয়ে খাওয়াবে। দেখা যাক, আসুক ওদেরকে স্কুল থেকে দিয়ে রিজুকে, তারপরে শুরু হবে ওর। আর সেভাবে কোনো প্ল্যান নেই। বিকেলবেলাতে ভেবেছিলাম রেস্টুরেন্টে যাব, কিন্তু বিকেলে আবার রিজু তাইকোন্ডো এক্সাম আছে, আর ও এক্সামটা আজকে দিতে যাবেই। এক্সামটা আসলে হয় যদি আজকে না দেয়, মানে যেদিন এক্সাম সেদিন না দেয়, তো নেক্সট উইকে যে কোনো দিন দিতে পারে, কিন্তু ও দেবে আজকে, তো ওর জন্য আজকে আর কিছু ভাবছি করব না, কালকেই রেস্টুরেন্টে না হলে যাব। দেখা যাক এখন, নাহলে এক্সাম দিয়ে এসে সাড়ে ছটা সাত সাতটা তো বাজবেই, তারপরে যদি হয় তাহলে রেডি হয়ে বেরোবো, কারণ বাইরে খুব ঠান্ডা। দেখা যাক। আর এই যে ফুলগুলোকে এই ভাসটার মধ্যে রেখে দিলাম, আর এগুলোর সাথে তো দাওয়াই থাকে ওই একটা পাউডার, সেটা মিক্স করে দিতে হয়, তাহলে ফুলগুলো বেশি ভালো থাকে, তো সেটা মিক্স করে রেখে দিলাম। আর রূপম এই যে চলে এসছে রিজুকে স্কুলে দিয়ে, এখনও লেগে পড়েছে ব্রেকফাস্ট রেডি করতে। তো স্ক্র্যাম্বল এগের জন্য ও এখানে ডিম নিয়ে নিয়েছে, ছটা ডিম নিয়েছে বলো। এটাই এবার বাটারে বানাবে। আর এখানে আরও একটা তাওয়া আছে, সেটাতে ব্রেডটা টোস্ট করবে, আর আরেকটা যেটা নেওয়া আছে সেখানে পায়েস বানাবে। তো অনেক কিছুই প্ল্যান আছে, পায়েস, চিকেন চাপ, পরোটা, এখন ব্রেকফাস্টের এই এগ। তো আমাকে এটা বানাতে গিয়ে আমাকে বললো যে তুমি কি খাবে, আমেরিকান স্টাইল না ইংল্যান্ড স্টাইল না ফ্রেঞ্চ স্টাইল? তো আমি বললাম আগে আমাকে বলো কোনটা কি স্টাইল হয়, আমি তো জানি না কীরকম হবে। তো যতক্ষণে আমাকে বোঝাতে শুরু করলো ততক্ষণে ও আমেরিকান স্টাইল বানাবে করে ঠিক করে নিয়েছিল, আর সেটার থেকে আর চেঞ্জ করা পসিবল ছিল না। তো আমেরিকান স্টাইলই খাবো আজকে স্ক্র্যাম্বলড এগ। এটাতে একটু ক্রিমি টেক্সচারটা হয়, ভালো হয়। এর আগে একবারও ইংল্যান্ড স্টাইল বানিয়েছিল, যদিও বানিয়েছিল একটাও মনে আছে, তবে সেটা কীরকম স্টাইল ছিল সেটা আমার মনে নেই। তো সেটা আমি নাকি বলেছিলাম যে খুব একটা আমার ভালো লাগেনি, তাই আজকে ও ভেবে রেখেছিল আমেরিকান স্টাইল বানাবে। তো এই সেই স্ক্র্যাম্বল এগ আর তার সাথে
হ্যাঁ,
টোস্ট।
Thank you.
চলো এবার এটাকে নিয়ে বসি, বসে একটু শান্তিমতো এখানে সোফাতে বসে একটু খাই আগে। আর এই দেখো বানরের মতো একদম লাফিয়ে আসলো সোফাতে। এ এমন দৌড়ে বেড়ায় না, সারাক্ষণ এদিক ওদিক শুধু দৌড় ঝাঁপের চলতে থাকে। ওকে ভাবলাম ফার্স্টে একটু খাইয়ে নেই, যদি খায় তো ভালো, তাহলে তো না, ওর মর্জি কখন খাবে কখন খাবে না। ওকে এখানে টিভি দিতে হবে তাহলে ও বসে খাবে, আর না হলে ওকে হাই চেয়ারে যদিও দিয়ে দিই তাহলে ও একা একা বসে খাবে, তাহলে টিভিও লাগবে না কিছু না, ফেলে নষ্ট করে হলেও ও খাবে। খেতে দারুণ হয়েছে, মানে খুবই ভালো লাগছে খেতে। আর এই ব্রেডটা দিয়ে যখন ডিমটা দিয়ে খাচ্ছি তখন আরও বেশি ভালো লাগছে। আর ব্রেডটা তাওয়াতে সেঁকা, কিন্তু পুরো ক্রাঞ্চি একদম হয়েছে, টোস্টারে করার মতো যেরকম সেরকম একদম হয়েছে ব্রেডটা, দারুণ লাগছে। আর এখানে যে পায়েসের জন্য দুধ বসিয়েছে এখন বয়েল হতে, আর আমি একটু ওকে মাংসের ম্যারিনেশনের জন্য কাজু আর পোস্ত পেস্ট করে দেই। এখানে চিনি জায়গায় কনডেন্স মিল্ক ব্যবহার করছি, পায়েসের জন্য কনডেন্স মিল্ক দিলে টেস্টটা অবভিয়াসলি অনেক বেশি হয়, তো চিনিটা পায়েসে ব্যবহার করি না, এখন কনডেন্স মিল্কটাই দেই। তো রূপমই বানাচ্ছিল, অনেকটাই হয়ে গেছিলো, চাল টাল সেদ্ধও হয়ে গেছিলো, কিন্তু রূপমকে একটু বের হতে হলো একটা কাজে, তো সেটা পরে তোমাদের সাথে শেয়ার করবো এই ভ্লগেই যে কেন ও বের হলো। তো পায়েসটা তাই আর কিছুটাই বাকি, সেটাই আমি এখন করে নিচ্ছি, করে এটাকে নামিয়ে রেখে দেবো। আর ওদিকে চিকেনটার ম্যারিনেশনটা সেটাও করব, কারণ চিকেনটাও আর ম্যারিনেট করতে পারেনি, যেটা কথা ছিল রূপম দুপুরবেলা চিকেন ম্যারিনেট করে চিকেনটা রান্না করবে, তো সেটাও করে যেতে পারেনি, তো সেটারও ম্যারিনেশনটা আমি করে নেব। তার জন্য এখানে আদা রসুন আর লঙ্কার পেস্ট নিয়েছি, আর এটা ওই যে কাজু আর পোস্ত যেটা বাটাটা সেটা দিয়ে দিলাম, তার সাথে স্বাদ মতো লবণ। আর এখানে এটা আছে দই, ঝোলানো দই, সকালবেলাতে ঝুলিয়ে দিয়েছিলাম, এটা ঘরে পাতা সেই দইটাই, ওটাই সকালবেলা ঝুলিয়ে দিয়েছিলাম, তাতে পুরো জল ঝরে গেছে, একদম চাকা একটা দইয়ের হয়ে গেছে সেটা। আর এখানে রূপম সকালে দুধের মধ্যে স্যাফরন ভিজিয়ে রেখেছিল বেশ অনেকটা, তো সেই দুধটাও দিয়ে দিচ্ছি। তো দুধটা না মনে হলো অনেকটাই বেশি হয়ে গেল, তবে আমার আইডিয়াটা সত্যি এ ব্যাপারে কম, কারণ আমি চিকেন চাপ এখনও অবধি না ম্যারিনেশন করেছি না রান্না করেছি, এটা পুরোপুরি রূপমের দায়িত্ব। তো আজকে আমাকে দায়িত্ব দিয়ে গেছে, যা যা বলে গেছে আমি সেইভাবে করে রেখে দেবো। আর এখানে দিলাম দু চামচ লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে ভালো মতো মাখিয়ে নিয়ে মাংসটাকে এর মধ্যে দিয়ে দেবো। মাংসটাও কেটে লবণ আর হলুদে ধুয়ে রেখে দিয়ে গেছে, ওটাকেই যেটা মশলাটা যেটা এখন এটা রেডি করছি তার মধ্যে মাখিয়ে ভালো মতো রেখে দেবো। তো আমার মনে হচ্ছে দুধটা অনেকটাই মনে বেশি হয়ে গেছে, কিন্তু করার কিচ্ছু নেই। দেখি রূপম এসে দেখে কি বলবে জানি না। তো ও যতটা দুধ দিয়ে গেছে আমি সেই হিসেবেই সেখানেই আমি বসিয়ে দিয়েছি, আর কি করব।
তো জানি না এটা এই বেলাতে তো মনে হচ্ছে না আর করতে পারবে রান্নাটা, এটা মনে হয় ওই বেলার জন্যই হবে। তো ভালোই, ওই বেলাতেও রেস্টুরেন্টে যাবো কিনা তো ঠিক নেই, কারণ তাইকোন্ডো থেকে এসে ঠান্ডা হলে আর বাইরে থেকে একবার ঘুরে এসে রেডি হয়ে আর বের হতে ইচ্ছে করে না। তো তখন ওই বেলাতেই না হয় চিকেন চাপ আর পরোটা আজকে খাবো, এই হবে আজকের মেনু। কালকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই থাকবে, কিন্তু দিনের বেলাতে রোদ থাকবে। তো রোদ থাকলে না ঠান্ডাটা একটু তুলনামূলক কম লাগে, তো ভাবছি তাই কালকে দুপুরেই না হলে যাবো রেস্টুরেন্টে। আর এখন ম্যারিনেট করে স্নান ধান করে নেই, করে পুজোটা দিয়ে নেই। ঠাকুরটাকে দেখো, আমি ঠাকুরকে ওপরে তুলে দিয়েছি ওয়ালে, কারণ ঋদ্ধির জন্য নিচে যতদিন ঠাকুর রেখেছিলাম ঠাকুরের বাসন আমি পাই এখানে ওখানে, জল নকুলদানা দিলে সেটা সাথে সাথে তুলে নেয়, তো প্রচুর কিছু এদিক ওদিক জিনিস ছড়িয়ে রাখে, তাই জন্য ঠাকুরকে আমি উপরে তুলে দিয়েছি। তো ব্যাস এবার পুজোটা দিয়ে নেই। আর চলো এবার তোমাদের দেখাই রূপম আসলো বাড়িতে। এই যে এই হচ্ছে যেটা ও আনতে গিয়েছিল, জন্মদিনের সবথেকে বড় গিফট এটা বলতে পারো। হ্যাঁ, গাড়ি কেনা হলো আমাদের, এটা এইট সিটারের গাড়ি। আসলে গাড়িটা অনেক দিন ধরে ভাবা হচ্ছিল কেনা হবে করে, কারণ মা বাবাও যখন এসছিলো খুব অসুবিধেই হয় গাড়ি, সেই রেন্টে নেওয়া হয়, রেন্টের গাড়িতেও তো অনেকটা টাকা লাগে দিতে। তো আবার শ্বশুর শাশুড়িকে নেক্সট ইয়ার গরমে আনার ইচ্ছে আছে, তো ওরা আসলেও তখনও গাড়ির দরকার হবে, তো তাই জন্যই কেনা হলো যাতে কেউ আসলে কোনো অসুবিধে না হয়। তো চলো আস্তে আস্তে অনেক বিকেলই হয়ে গেল রূপমের, এবার আবার রিজু তাইকোন্ডো ক্লাসের টাইম হয়ে গেছে, তো সব রেডি হয়ে গেছি আমরা, এখন বেরিয়ে পড়ছি। এই যে ঋদ্ধি মানে বাইরে বের হতে পারলেই হলো, দাভাইয়ের হাত ধরেই রওনা দিয়েছে। তো রিজুর আবদার আজকে যখন গাড়ি এসছেই তাহলে নতুন গাড়িতেই আমরা যাব, পুরোনো গাড়িতে আর যাব না। আর দূরে দেখো আকাশটা কি ভালো লাগছে দেখতে, এখন সানসেট হচ্ছে, পাঁচটাও এখনও বাজেনি, দশ পনেরো মিনিট এখনও বাকি আছে পাঁচটা বাজতে, কিন্তু এরকম অন্ধকার হয়ে এসছে আর ওদিকে লাল হয়ে আছে আকাশটা, কি ভালো লাগছে দেখতে। তো চলো গাড়িটা পরে একদিন নাহলে কোনো সময় তোমাদেরকে আরও ভালো মতো একবার দেখাবো। এখন ওর ক্লাসে চলে এসেছি, স্টার্ট হয়ে গেছে প্রায় মোটামুটি পাঁচটা থেকে টাইম আর কি, পাঁচটা তো বেজেই গেছে, এই যে শুরু হয়ে গেছে। এবার রিজুদের বেল্টের এটা, রিজু আর মোহর ওরা দুজনেই আছে শুধু এই হাই ব্লু বেল্টে। এবার হাই ব্লু থেকে ওরা রেড বেল্টে যাবে। তো আজকে এক্সাম দিয়ে ওদের যে বোর্ডটা ভাঙা হয় সেটাও আছে। এখান থেকে সাতটার মতো বেজে যাবে বেরোতে বেরোতে। তো এদের হোক, হওয়ার পর বাড়িতে যাই, গিয়ে ভাবছি একটা কেক এখনই তুলে নেবো না। রূপম বলছে ইনস্টাকার্টে কেক একটা অর্ডার দিয়ে দেবে, আর দোকানে যাবে না, বাড়ির থেকে অনলাইনে অর্ডার দিয়ে দেবে। চলো এবার হয়ে গেল, এবার একটা গ্রুপ ফটো তুলে এবার বাড়ি ফিরি।
টি I করেছে এটা?
কি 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 কি
কে ছেদ
এটা কি?
কি কি এই কি হয়ে গেল? ওয়াও ওয়াও,
কিভাবে?
হ্যাঁ, এই এসব কি? হ্যাঁ হ্যাঁ।
তো তাইকোন্ডো থেকে ঘরে এসে ঢুকেই দেখি ঘর দারুণ সুন্দরভাবে সাজিয়ে রাখা। আমি জাস্ট ভাবতে পারিনি যে এই এত বড় সারপ্রাইজ একটা দেবে। রূপম বলেছিল যে দোকানে যেতে হলে চলো রেডি হয়ে দোকানে যাবে, না হলে রেস্টুরেন্টে খেতে চলো, কেক না হলে অর্ডার দিয়ে দিচ্ছি ইনস্টাকার্টে, এত কিছু বললো, কিন্তু সব ও অলরেডি প্ল্যান করে রেখেছিলো। এই যে বিল্ডিংয়ে সবাই মিলে ওরা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমরা যখন তাইকোন্ডোতে গেছি ওদের কাছে ওরা মানে রূপম ঘরটা খুলে রেখে গেছিলো, ওরা ঢুকে ব্যাকডোরে সব জুতো রেখেছে যাতে আমি ঢোকার সময় বুঝতে না পারি করে এত সুন্দর করে ওরা সাজিয়ে রেডি করে রেখেছে যে এসে সত্যি আমি সারপ্রাইজ রেখেছি। এটা আমি মানে আমি যাই, আমি রূপমকে অনেক দিন ধরে বলছিলাম, মানে এটা আমার খুব ইচ্ছে ছিল অনেক দিনের যে আমি ঢুকে দেখবো ঘর খুব সুন্দর সাজানো আছে জন্মদিনে। তো আজকে সেটা হলো, মানে এত ভালো লাগছে কি বলবো।
চলো।
Happy birthday.
ধরো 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 ধরো।
एक साथ गाओ, सब अलग अलग कर रहे हैं।
अरे इसको पूरा नीचे तक।
मैंने मास्टर से जॉब कर दिया, ई ओ सवाल कर दिया, ई ओ सवाल। आओ sir,
Thank you, thank you, thank you, thank you.
happy birthday. वो कह रहा मेरे को नहीं चाहिए, मैं अपने आप कर लूंगा।
मैं भी खा जाती हूँ।
আর ঋদ্ধি এখানে একা একাই ক্রিম নিয়ে ক্রিম খেতে ব্যস্ত। আমি সত্যি ভাবতে পারিনি যে এইরকম একটা সারপ্রাইজ বাড়িতে এসে আমি পেতে পারি। মানে এবার আবার বলছে নাকি আরও একটা সারপ্রাইজ আছে, তার জন্য সোফাতে বসতে হবে। বসে এই যে লাইট অফ করে দিল। চলো দেখি এবার একসাথে আমরা।
टीवी के रिमोट से।
रिमोट से तेज कर देना।
Happy birthday, Payel. Wish you all the happiness in the life. Thank you.
भाई।
पाए।
Happy birthday, Sonai.
अरे
Happy birthday, Sonai. খুব ভালো থাকিস, আশীর্বাদ করি সবসময় ভালো থাক, সুস্থ থাক।
হ্যাপি বার্থডে বুলটি, ভালো থাকবি, অনেক আশীর্বাদ, অনেক শুভেচ্ছা, খুব ভালো থাকবি।
Pratyush, come back.
Happy birthday, Didi. Many many happy returns of the day.
Hi Payel, wish you a very happy birthday. Happy birthday. খুব ভালো থাকিস, আমাদের ফোনে কথা আর আমাদের সাথে থাকিস।
Pratyush पीछे पीछे, Pratyush, Pratyush, are you not listening? Pratyush,
খুব ভালো থাক।
सुना करो यार तुम तो।
यहाँ यहाँ
To you. এদিকে এসে বলো, এদিকে এসে বলো, শুয়ে পড়ে বলে না তো। Happy birthday to
ये भी हंस रही है। আরে তৃষা আছে।
Happy birthday Payel. এরকমই ভালো থাকো, সুন্দর থাকো, এরকমই দিনকে দিন হট হতে থাকো। আর হ্যাপি টোয়েন্টি সেভেন্থ বার্থডে। এবছর আমাদের সবার সাতাশ আর আঠাশ বছর।
Twenty seven.
ও ওকে।
Hello Payel, happy birthday.
আরে
খুব ভালো থাকিস, খুব খুব ভালো কাটুক আজকের দিন। Enjoy your day, bye bye.
তুমি তো সেই কি।
Hey Payel, happy birthday, happy birthday বান্ধবী, enjoy your day, love you. इतने बड़ा
Happy birthday Payel দি, খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি চলে এসো। Happy birthday.
और ये तो कैमरा से ऊपर निकल गया।
हाँ
पिक्चर अभी बाकी है।
अब बाकी है।
ओहो।
कुछ तो होने वाला है।
Happy birthday. Happy birthday.
এটা কখন এসে রিজু?
सुबह सुबह।
গাড়িতে তখন আমি স্কুলে যাচ্ছিলাম।
সবার ভিডিওগুলো দেখে আমি সত্যি ইমোশনাল হয়ে গেছি, মানে এটা আনন্দে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে যে আমি ভাবতে পারিনি এরকম কিছু করবে রূপম। তো এই হচ্ছে খাওয়ারও অর্ডার দিয়েছিল, কিচ্ছু আমি জানি না, এটা পনির হটডগ রোল আর আছে নিচে ভেজ বিরিয়ানি, কারণ সবাই আমরা ভেজ যেহেতু তাই জন্য। তো আমি আর স্পেশাল thank you হেমন্তকে, আমাদের পাশে যে থাকে, পুরো ব্যাপারটা ও করেছে এডিট থেকে শুরু করে সব কিছু। আর বিঙ্কি যে বাকি বন্ধুদের সাথে যোগাযোগ করে ভিডিওগুলো কালেক্ট করেছে, মা বাবা আমার শ্বশুর শাশুড়ি সবাইকে সবাই ভিডিও রেডি করে দিয়েছে, ভাই টুসি সবাই। আর এই যে চিকেন চাপটা ওরা থাকতে থাকতেই রূপম চিকেন চাপ বসিয়ে দিয়েছিল, জানো যে কালকে আর কতক্ষণে টাইম হবে না হবে, তাই আজকেই এটা বানিয়ে রেখে দিল। তো দেখতে কিন্তু দারুণ হয়েছে। তোমাদের সাথে পরে কোনো এক সময়তে এই রেসিপিটা শেয়ার করবো, আজকে তো শেয়ার করা হলো না, এত কিছুর মধ্যে সবাই মিলে গল্প গুজব। এখন আমরা একটু খেলছি, ডামসেরাজ খেলছি। তো চলো আমরা মিলে এখন এনজয় করি একটু। তো তোমাদের কেমন লাগলো আজকের ভ্লগটা আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সত্যি খুব খুব thank you সবাইকে, যারা মানে আমার এই দিনটাকে এত স্পেশাল করে তুলেছে আজকে। Thank you রূপম, আজকে এত সুন্দর এত স্পেশাল করে তোলার জন্য দিনটাকে। Thank you so much.